বসে না, আর্টিকেল বসে না। আনকাউন্টেবল নাউন বলতে আমরা এখানে সাধারণত বোঝাচ্ছি যে ম্যাটেরিয়াল নাউন, দুটো, এই দুটোর পূর্বে আর্টিকেল বসে না। তাহলে আমি এখানে বলতে পারি নো আর্টিকেল, নো আর্টিকেল, ঠিক আছে? কিসের কিসের পূর্বে? ম্যাটেরিয়াল নাউনের পূর্বে এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে। তবে তবে নির্দিষ্ট করে যদি বোঝায়, তবে নির্দিষ্ট করে যদি বোঝায়, নির্দিষ্ট করে হ্যাঁ বুঝালে, নির্দিষ্ট করে বুঝালে দা বসে, নির্দিষ্ট করে বুঝালে দা বসে। তাহলে আমরা যদি উদাহরণ দেখি, যেমন আমি যদি বলি যে ওয়াটার, এক number, water plays daily life in our কি ডেইলি লাইফ, এক্ষেত্রে ওয়াটার এটাকে বলা হচ্ছে কি আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন বা ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? ম্যাটেরিয়াল নাউন এটা। তা যদি হয় তাহলে এটার নামের পূর্বে আমরা আর্টিকেল বসাবো না। কিন্তু আমি যদি বলি the water, the water of this pond is pure, এই পুকুরের পানি পরিষ্কার, তাহলে আমি একটা নির্দিষ্ট পুকুরের পানিকে কি বলেছি? পরিষ্কার বলেছি। আর এক্ষেত্রে ওয়াটার তো আমি কোন নির্দিষ্ট করে বলিনি কোন ওয়াটারের কথা, তাহলে এক্ষেত্রে ওয়াটার হচ্ছে সমগ্র বিশ্বের বিশ্বের যত পানি আছে সব পানিকে বোঝানো হচ্ছে এখানে।
পানিকে বোঝানো হয়েছে।
আর এখানে বলছে এই পুকুরের পানি মানে হচ্ছে একটা নির্দিষ্ট পুকুরের পানিকে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে এখানে কি বসেছে?
নির্দিষ্ট।
দা বসেছে। এখন যদি এমন হয় যে এটা এরকম হতে পারে দা প্লাস এটা অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট নাউন অথবা ম্যাটেরিয়াল নাউন, অথবা ম্যাটেরিয়াল নাউন, এরপরে যদি অফ থাকে, এরপরে যদি আরেকটা যদি কি থাকে নাউন থাকে, তাহলে শুরুতে কিন্তু দা বসবে। শুরুতে কি বসবে?
The
দা বসবে। হ্যাঁ, যেমন আমি যদি বলি যে সে, সে, হি, এখানে লিখেছি he sells, he sells milk, সে দুধ কি করে? বিক্রি করে, সে দুধ বিক্রি করে। তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে কি আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন বা ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? এখন আমি যদি এখন কোন একটা নির্দিষ্ট এলাকা যদি কি বলি ম্যাটেরিয়াল নাউন মানে মিল্ক বলি, এই এলাকার যে দুধগুলো পাওয়া যায় সেটা মানে ভালো, নির্ভেজাল, হুম, বিশুদ্ধ।
G sir.
তাহলে এক্ষেত্রে কিন্তু মিল্কের পূর্বে দা বসবে, মিল্কের পূর্বে দা বসবে। আমরা যদি বলি the rice of Dinajpur, the rice of Dinajpur, Dinajpur is very কি লিখতে পারি, কস্টলি, কস্টলি, কেমন মানে ব্যয়বহুল। তাহলে এখানে রাইস যে বলেছি, দেখেন এই রাইস, এখানে আবার একটা কি আছে, প্রেপোজিশন আছে। এই যে প্রেপোজিশন, এদিকে দিনাজপুর একটা কি আছে বলতো, নাউন আছে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তাহলে material noun plus preposition plus noun, এই ক্ষেত্রে এটা যেহেতু নির্দিষ্ট হয়ে গেছে, একটা এলাকার চালকে বোঝানো হচ্ছে, একটা জেলার দিনাজপুরের চাল, সেক্ষেত্রে কিন্তু এটা দা হবে। আমরা সাধারণত জানি আনকাউন্টেবল নাউনের পূর্বে কি বসে না, দা বসে না। আনকাউন্টেবল নাউন বলতে বোঝানো হয়েছে ম্যাটেরিয়াল নাউন এবং কি অ্যাবস্ট্রাক্ট নাউন, ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এই ক্ষেত্রে যদি নির্দিষ্ট করে বোঝায়, নির্দিষ্ট করে যদি বোঝায়, অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে এখানেও কোনো নির্দিষ্ট ব্যক্তির গুণকে যদি বোঝায়, যেমন হাজী মোহাম্মদ মহসিনের দয়া, এই ক্ষেত্রে যদি বোঝায় দানশীলতা, সেক্ষেত্রে কিন্তু আমরা কি বসাবো, দা বসাবো। কোনো ব্যক্তি নির্দিষ্ট গুণকে যদি প্রকাশ করে, কোনো একটা নির্দিষ্ট জায়গার যদি কোনো একটা ম্যাটেরিয়াল নাউনকে যদি নির্দিষ্ট করে বলে, সেক্ষেত্রে কিন্তু দা বসে। সাধারণত আনকাউন্টেবল নাউনের পূর্বে কি বসে না, দা বসে না, কিন্তু নির্দিষ্ট করে যদি বলে সেক্ষেত্রে আমরা কি বসাবো, দা বসাবো।